স্বাভাবিকভাবে আমরা দেখতে পাচ্ছি যাকে আমার সামনে বসে আছে, আমি সবসময়ই লক্ষ্য করি আপনি খুব ফ্যাশন সচেতন এবং <laughs> আপনাকে অনেকেই ফলো করে, আপনি কখন কোন শাড়িটা পরছেন, কি পরছেন।
হু, হু।
তো এই প্রসঙ্গে যদি বলি, জিজ্ঞেস করি যে আপনার পছন্দের নিশ্চয়ই কেউ আছেন ডিজাইনার, এবং বাংলার যে তাঁত শিল্প, বাংলার সংস্কৃতিটাকে নিশ্চয়ই আমরা ধরে রাখি আমাদের এই সাজসজ্জা শাড়ির মধ্যে দিয়ে, এবং সেটা আপনার মধ্যে দেখতে পাই।
হু, হু।
তো আপনার পছন্দের কে আছেন তার সম্পর্কে একটু শুনি, যে আপনি কাদের কাদের কাজ ফ্যাশন পছন্দ করেন?
আমি কারো একজনের নাম বলতে চাই না। ডেফিনিটলি আমি শাড়ি আমার ভীষণ পছন্দের। ছোটবেলা থেকেই। আমি যখন অ্যাকচুয়ালি স্কুলে পড়ি, মিডল স্কুল, হাই স্কুল, তখন থেকেই শাড়ি আমার অসম্ভব পছন্দের। সো আমি যেকোনো শাড়ি আমার খুব পছন্দের, বাংলাদেশি শাড়ি। আর আমি চেষ্টা করি ফ্যাশন ইন্ডাস্ট্রিকে, বাংলাদেশের ফ্যাশন ইন্ডাস্ট্রিকে হেল্প করতে যেভাবেই পারি। এখন আপনারা জানেন গোদেশি অনলাইন একটা প্ল্যাটফর্ম হয়েছে। সো ওদেরকে আমি যেভাবেই পারি সবসময় চেষ্টা করি ওদেরকে হেল্প করতে, প্রমোট করতে। দেশি তাঁতি হোক, বিদেশি না ইন্ডিয়ান তাঁতি হোক, বিদেশি তাঁতি হোক, দেশি তাঁতি হোক, আমি চেষ্টা করি ওদেরকে হেল্প করতে।
হ্যাঁ, হ্যাঁ, সেটা আমরা <clears throat> তাঁতিদেরকে আপনি সেটা দেখতে পাচ্ছি, দেখতে পাই সবসময়। আপনি আমাদেরকে নিজেও প্রমোট করেন, অনেক সময় লিঙ্ক পাঠান যে এটা দেশি কাপড়, এটা দেশি একটা লিঙ্ক পাওয়া যায়, আপনারা এখানে জয়েন করতে পারেন। তো সেটার জন্য তো অবশ্যই আপনার সাধুবাদ দেওয়া উচিত আপনাকে, কারণ আপনি দেশকে এভাবে প্রমোট করছেন। এবং এটার সাথে আপনি আরো একটা ভাবে এমনিতেই তো সামাজিকভাবে করছেন এখানে, সাংস্কৃতিকভাবে এখানে করছেন, কিন্তু আপনি আপনার একটি সংগঠন আপনি তৈরি করেছেন এবং সেখান থেকেও আপনি সাহায্য করছেন দেশের বাচ্চাদেরকে শিক্ষিত করার জন্য। সেটা সম্পর্কে একটু যদি বলতে চান বলতে পারেন।
হ্যাঁ, আমরা একটা ফ্যামিলি, একটা ফ্যামিলি ফাউন্ডেশন। আমি, আমার হাসব্যান্ড, আমার মেয়ে, আমার মা, আমরা ৪ জন মিলে ৪ জনের নামে একটা ফাউন্ডেশন করেছি। সো এটা ফাউন্ডেশনের থ্রুতে আমরা আমেরিকা এবং বাংলাদেশ দুই জায়গাতেই আমাদের বাংলাদেশের ইন্টারেস্ট এবং মানে আমরা ফাউন্ডেশনের থ্রুতে হেল্প করার চেষ্টা করছি। নিডি যারা নিডি আছে, Education এ, হেলথে, যেভাবেই পারি আমরা চেষ্টা করছি হেল্প করার জন্য।
এবারে শুনবো আপনার কথা, অতীতের সাথে নতুনের মেলবন্ধন, যা অনুপ্রাণিত করবে আমাদেরকে, আমাদের নতুন প্রজন্মকে। তাই আসুন অন্ধকারে না থেমে আলোর উৎস খুঁজি।